নমস্কার বন্ধুরা, আজকে আমি দেখাবো মাছের ডিমের মসলা কারি। এখানে 250 মাছের ডিম আছে। মাছের ডিমটাকে আমি সেদ্ধ করে নেব। মাছের ডিমটাকে সেদ্ধ করার জন্য কড়াইয়ে জল বসিয়েছি, দিয়ে দেব লবণ, দিয়ে দেব হলুদ গুঁড়ো। জলটা ফুটে গেলে মাছের ডিমটাকে দেব। এবার জলটা ফুটে গেছে, দিয়ে দেব ডিমগুলো। ঢাকা দিয়ে 2 মিনিট সিদ্ধ করে নেব। এবার ডিমটা আমার ফোটানো হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবারে ঠান্ডা করে নিলাম। ঠান্ডা করে নেওয়ার পর এবারে দেব পেঁয়াজ কুচি, দিয়ে দেবো একটা ডিম, দিয়ে দেবো সামান্য লবণ, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো 2 চামচ বেসন। ভালো করে মেখে নেব। উনুনে কড়াই বসিয়ে দিলাম, তেল গরম হয়ে গেছে। এবার ভেজে নেব মাছের ডিমগুলো। আপনাদের পছন্দ মতো আপনারা করে নেবেন সাইজ। মাছের ডিমগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এভাবে সব ডিমগুলোকে ভেজে নেব। মাছের ডিমটা ভেজে নিলাম। এবার ওই তেলে আলু কেটে ধুয়ে নিয়েছি টুকরো করে, আলুটাকে ভেজে নেব।
সামান্য পরিমাণ লবণ, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে আলুটাকে ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। ফোড়নে দেবো দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, দিয়ে দেবো কোচানো পেঁয়াজ, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এবার একটু নেড়ে নেব। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো আদা বাটা, দিয়ে দেবো জিরে বাটা, দিয়ে দেবো ধনে বাটা। দিয়ে দেবো টমেটো বাটা। মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি, এবার টমেটোটাও কষিয়ে নেব কাঁচা গন্ধটা না যাওয়া অবধি। এবারে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা চেরা। মশলাটা এবার ভেজে নেওয়া হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দেবো ভেজে রাখা আলুটা। দিয়ে দেবো সামান্য পরিমাণ জল। আলুটাকে সেদ্ধ করে নেব।
আলুটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব পরিমাণ মতো জল। এবার গরম মশলা ছড়িয়ে নেড়ে চেড়ে নামিয়ে নেব। এবার হয়ে গেছে, নামিয়ে নেব। নামিয়ে নিলেই হয়ে গেল ডিমের মশলা কারি। এবার নামিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা কেমন হয়েছে।